আল্লাহ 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 আল্লাহ, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। মারহাবা আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ আল্লাহকে স্মরণ নাই। আল্লাহ আল্লাহ, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। মারহাবা আল্লাহ আল্লাহ, পাইলে আপনার দর্শন ধন্য হইত এই জীবন, রাখতাম বুকে আপনার দুই শহর। মারহাবা, পাইলে আপনার দর্শন ধন্য হইত এই জীবন, রাখতাম বুকে আপনার দুই চরণ। মারহাবা, আপনাই কোলে উঠাইয়া দেখতাম নগর গহরিয়া, ধন্য হইত জীবন আর মরণ দয়াল নবী গো, কোন সাধনে পাইব আপনার মারহাবা আল্লাহ আল্লাহ, কোন সাধনে পাইব আপনার দয়াল নবী গো, কোন সাধনে পাইব আপনার মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় ডাক দিলে শেখের দিকে চাইও রে মিরান শাহ, ডাক দিলে শেখের দিকে চাইও রে ও পানের মিরান শাহ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে মুর্শিদ, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি জরে, শেষ বিদায়ের গোসল দিব বরুই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ, আম পাতায় জাম পাতায় কত পানি জরে, শেষ বিদায়ের গোসল দিব বরুই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে, আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে। ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজনারে দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা আল্লাহ আল্লাহ। ওই কবরে নূরের নবী আইব রে, ওই কবরে মিরান তাড়াতাড়ি আইব রে। ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমরা কলবে কলম রাখি না মুর্শিদের কলবে, আমরা চরণে চরণ রাখি না মুর্শিদের চরণে। যদি কষ্ট পাই আমার মুর্শিদের অন্তরে। মারহাবা আল্লাহ আল্লাহ। কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মোজাদ্দেদি চাইর তরিকা। মারহাবা আল্লাহ আল্লাহ।
চার তরিকার সকল পীরকে সালাম জানাই গো, হাই রে চার তরিকার সব ইমামদের সালাম জানাই গো।
পানের মুর্শিদ গো, আমরা কদমে কদম রাখি না। ও মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
লা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছাইরা দিয়া উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ।
আমার দৌলতপুরের বাবা, আর ডাইনে বামে যাব
না, আমি ডাইরেক্ট আমার আলোচনার মধ্যে চলে যাচ্ছে।
আমি আপনাদের কাছে
আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছে। আমার আল্লাহ কয়, বান্দা ওয়া করনা ফি বুয়ুতিকুন্না
ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল
জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ কয়, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না।
কিন্তু আমরা সমাজের মহিলারা এমন ভাবে বের হয়ে বেড়ায়,
এমন ভাবে বেপর্দা ভাবে ঘুইরা বেড়ায়, ওই মহিলাদেরকে তাদের স্বামী ডাক দিলে শোনে না, ভাই।